বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। বন্ধুরা নতুন বছরে খুব ভালোভাবে কাটান। বন্ধুরা আজকে একটা নতুন ধরনের ট্রিক নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রথম এক নম্বর ট্রিক। আমি টোটাল আপনাদেরকে পাঁচটা ট্রিক শেখাবো। এটা হচ্ছে WhatsApp এর ট্রিক। টোটাল আপনাদেরকে WhatsApp এ দশখানা ট্রিক দেবো। আজকে আমি দুটো ট্রিক দেবো, স্টেপ নাম্বার ওয়ান, এরকম করে আমি পাঁচটা ভিডিও বানাবো। প্রত্যেকটা ভিডিও দুটো করে ট্রিক থাকবে। এটা প্রথম ভিডিও। আমি এই ভিডিওটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা দেখুন পুরোটা এবং লাইক বাটনে ক্লিক করুন। আর এই ট্রিকগুলোই WhatsApp এ শেয়ার করুন, বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে গিয়ে শেয়ার করুন, বন্ধুদেরকে এটা শেয়ার করুন। চলুন তাহলে আমি ভিডিওটা শুরু করি। যারা WhatsApp ওপেন করেনি Android ফোনে তারা ওপেন করে ফেলুন। এবং আমি যেটা বলতে চাইছি, মনে করুন কোনো একটা গ্রুপ মেসেজে, গ্রুপ ফ্রেন্ডের মধ্যে আমি একজনকে স্পেসিফিক একজনকে পার্সোনালি মেসেজ করতে চাবেন, তার জন্য কি করতে হবে? তো গ্রুপ মেসেজটা ওপেন করে ফেলুন, সেখানে যে মেসেজ করছে স্পেসিফিক যে ফ্রেন্ডটা, তার সেই মেসেজটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি উপর দিকে দেখবেন, ক্লিক করার পরে অথবা ওই জায়গাটা একটু চেপে ধরতে হবে আমি স্ক্রিনটা, ঠিক উপর দিকে রাইট সাইড বলে একটা দেখতে পাবেন রিপ্লে বাটন, সেখানে আপনার ক্লিক করতে হবে। এবার আপনি মেসেজ লিখে ফেলুন, সেখানে দেখছেন হচ্ছে। চলুন আর একটা ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে আপনি বোল্ড লেটারে কী করে লিখবেন আর ইটালিক লেটারে কী করে লিখবেন। তো বোল্ড লেখার জন্য কী করতে হবে, আপনার টাইপ করতে হবে স্টার, এরপরে আপনি মেসেজটা টাইপ করুন, হাই লিখলাম, তারপরে আবার স্টার টাইপ করুন, দেখুন বোল্ড হয়ে গেছে। এবার ইটালিক লেখার জন্য কী করতে হবে, ইটালিক লেখার জন্য আমরা যেটা করতে হবে আন্ডারস্কোর টাইপ করতে হবে, তারপরে মেসেজটা টাইপ করুন, আবার আন্ডারস্কোর টাইপ করতে হবে, দেখুন ইটালিক লেখা হয়ে গেল। এটা স্টাইলিশ লেখা বলে। এটা একটা লেখা আপনাকে শেখাচ্ছি, এটা হচ্ছে স্টিক থ্রু লেখার জন্য কি করতে হবে, এটা হচ্ছে একটা সিম্বল আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই সিম্বলটা দিতে হবে, তারপরে মেসেজটা দিতে হবে, তারপরে একই রকম সিম্বলটা আর একবার দিতে হবে, স্টিক থ্রু লেখা যেটা হয় সেটা চলে আসে। বন্ধুরা আমার ভিডিও এখানে আমি শেষ করছি, সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি নেক্সট ভিডিও আপলোড করে দেবো একদিনের মধ্যেই। আর এখনো পর্যন্ত লাইক এবং কমেন্ট করেনি, সে নিচে একটা লাল বাটন আছে, সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করে লাইক বন্ধুদেরকে এটা শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ, টেক কেয়ার, গুড বাই।